ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ব্যবসা করতেন, কাপড়ের ব্যবসা, পারিবারিক ব্যবসা ছিল।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ব্যবসা করতেন, কাপড়ের ব্যবসা, পারিবারিক ব্যবসা ছিল।
কেমন ব্যবসা করতেন জানেন?
করতেন জানেন,
উনি তো নিজে করতেন না, উনি লোক দিয়ে করাতেন।
না, উনি ধনী ছিলেন, বলতেই গরিব না,
অনেক বড় ধনী ছিলেন। হুজুর বলতেই গরিব না, হুজুর বলতেই কিন্তু গরিব না, ঠিক কিনা?
ঠিক কিনা?
ইমাম আবু হানিফা আলাইহি উনি কাপড়ের ব্যবসা করতেন।
ইমাম আবু হানিফা কাপড়ের ব্যবসা করতেন, ওনার যেটা ওনার বিজনেস যে পরিচালনা করত, বিভিন্ন দেশে আমদানি রপ্তানি করত, বাহির রাষ্ট্রের সঙ্গে ওনার আমদানি রপ্তানি ছিল।
ওনার যেটা ওনার বিজনেস যে পরিচালনা করত, বিভিন্ন দেশে আমদানি রপ্তানি করত, বাহির রাষ্ট্রের সঙ্গে ওনার আমদানি রপ্তানি ছিল। কাপড়ের এক বিশাল চালান দিয়ে বললেন, এই কাপড়ের ভিতরে একটা কাপড় আছে, একটু সমস্যা, ওই কাপড়টা তুমি যাকে দিবা তাকে একটু বলে দিও, আর তুমি পয়সাটা একটু কমাই নিও।
চালান দিয়ে বললেন, এই কাপড়ের ভিতরে একটা কাপড় আছে, একটু সমস্যা, ওই কাপড়টা তুমি যাকে দিবা তাকে পয়সাটা কমাই নিও।
সুবহানাল্লাহ। আমরা কি এগুলো বলি?
বলি আমরা কি বলি, চালাই দিস, ঠিক কিনা?
আমরা কি বলি? এইটাকে ওইগুলোর সঙ্গে চালাই দিস, ঠিক না? এটাকে চালাই দিস।
চালাই দিস।
উনি বললেন যে না,
বললেন যে না,
এইটাকে তুমি বলে কয়ে দিও, টাকা কমাই নিও, যে নেয় তাকে দিও, না বলে কিন্তু দিবা না, সাবধান।
এইটাকে কমাই নিও, তাকে দিও, না বলে সাবধান।
কারণ তার নাম ইমাম আবু হানিফা। তার নাম কি?
তার নাম কি?
তার নাম ইমাম আবু হানিফা।
তার নাম ইমাম নামাজ পড়তেন, বছর যাবত নামাজ পড়েছেন।
সারা রাত নামাজ পড়তেন, চল্লিশ বছর যাবৎ ইশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। অনেকে এটাকে অবিশ্বাস করে, অবিশ্বাসের কোনো কারণ নাই।
অবিশ্বাসের কোনো কারণ নাই,
আল্লাহর কাছে যে চায় আল্লাহ তাকে দান করে দেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
আমি সেদিন আমার মসজিদে বয়ান করলাম, যারা ছিলেন এই যে গত জুম্মায়, এই জুম্মার আগের জুম্মায়, যে আল্লাহর এক ওলি সে আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ আপনি আমাকে এমন কান দান করেন যেই কান নামাজে দাঁড়ালে স্টপ হয়ে যাবে, বাইরের কোনো আওয়াজ শুনবে না, বাইরের আওয়াজ কানে গেলে নামাজে বিঘ্ন ঘটে না।
যারা ছিলেন গত জুম্মায়, আগের জুম্মায়, যে আল্লাহর এক ওলি আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ দান করেন দাঁড়ালে স্টপ হয়ে যাবে, ঘটে না।
উনি আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ এমন কান আমাকে দিবেন যেই কান নামাজে দাঁড়ালে আর কাজ করবে না, বধির হয়ে যাবে।
উনি আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ কান আমাকে দিবেন, যেই কান নামাজে দাঁড়ালে আর কাজ করবে না,
সুবহানাল্লাহ, কি মানুষ তিনি!
কি মানুষ তিনি।
নামাজে দাঁড়াইছেন নফল নামাজে বাড়িতে, ওনার ঘরের পাশের ঘরে আগুন লেগেছে, দীর্ঘ সময় নামাজ পড়েছেন, এলাকার সব মানুষ এসে হই হুল্লোড় করে আগুন নিভিয়েছে।
নামাজে দাঁড়াইছেন, বাড়িতে আগুন লেগেছে, সময় নামাজ পড়েছেন, এলাকার সব মানুষ এসে করে আগুন
বাড়ির পাশে আগুন লাগলে কি চিল্লা চিল্লি কম হয় নাকি? কম হয়, সব থেকে বেশি আওয়াজ হয়, ঠিক কিনা?
হয় থেকে বেশি আওয়াজ হয়, ঠিক কিনা?
উনি নামাজ পড়ে বললেন, উনি ওনার বিবিকে বলতেছেন, কেমন যেন একটু আওয়াজ আওয়াজ মনে হইল।
উনি নামাজ পড়ে বললেন, ওনার বিবিকে বলতেছেন, কেমন যেন একটু আওয়াজ আওয়াজ মনে হইল, দেখছেন কায়দা,
দেখছেন কায়দা, কেমন যেন একটু আওয়াজ আওয়াজ মনে হইল।
আওয়াজ মনে হইল।
ওনার বিবি বললেন, আল্লাহ আপনার উপরে রহম করুন, আল্লাহ আপনাকে ক্ষমা করুন, আপনার কি হলো?
রহম করুন, আল্লাহ আপনাকে ক্ষমা করুন, আপনার কি হলো?
বিশাল একটা ঘর পড়ে গেল, সারা গ্রামের মানুষ এক জায়গায় চলে আসলো, আগুন নিবালো, হই হুল্লোড় হলো, আর আপনি বলছেন কেমন যেন একটু আওয়াজ হলো।
বিশাল একটা ঘর চলে আসলো, আর আপনি বলছেন কেমন
কেন আপনি শুনতে পান নাই?
নাই?
তিনি বললেন, শোনো, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম যে আল্লাহ আমি যখন নামাজে দাঁড়াবো তখন যেন আমি কানে কিছু শুনতে না পাই।
শোনো,
আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, আমি নামাজে দাঁড়ালেই আমার কান দুনিয়া থেকে ফারেক হয়ে যায়। আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা আল্লাহর কাছে চেয়েছেন ঈশার ওযু দিয়ে ফজরের নামাজ, তিনি কেবলমাত্র শুধুমাত্র চাশতের সময় দশটা এগারোটার সময় তিনি আধা ঘন্টা বা দশ থেকে বিশ মিনিট বিশ্রাম করতেন।
চেয়েছেন নামাজ তিনি সময়
এই বিশ্রাম তার সারা রাতের ঘুমে রূপান্তরিত হয়ে যেত। বিজ্ঞান বলবে আট ঘন্টা না ঘুমালে সম্ভব নয় সুস্থ থাকা।
সুস্থ থাকা।
আল্লাহ কি বিজ্ঞান দিয়ে চলে? আর জোরে বলেন, বিজ্ঞান দিয়ে চলে? মদিনাতে একজন মানুষ ছিল, এই মানুষটাকে কেউ কখনো খানা খাইতে দেখে নাই। এই মানুষটা যখন মারা গেল, তাকে যখন মানুষ গোসল করাবে, তার জামার পকেটে দেখে একটা সাদা কাগজ। সবাই দেখতো, খাবারের টাইম হলে সবাই খাবার খেত, আর সে তার পকেট থেকে একটা কাগজ বের করে কি যেন পড়ে, আবার সে বিসমিল্লাহ বলে পকেটে রেখে দিত। এটা সবাই দেখত। তাকে কেউ খাবার খেতে দেখে নাই। মারা যাওয়ার পরে তাকে যখন গোসল দিবে, কাপড় খুললো, খুলবে, কাপড় খুলেছে, পকেটে হাত দিয়েছে, কিচ্ছু বের হয় নাই। সেই কাগজটা বের হয়েছে, ওই কাগজের ভিতরে শুধু লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহর বরকত, যেই রহমান যেই রহিম, যার নাম যার নাম রহমান এবং রহিম, সেই রহমান এবং রহিম নামটা বারবার পড়ার কারণেই খাবারের ক্ষুধা নিবারণ হয়ে খাবারের প্রয়োজনীয় সমস্ত ভিটামিন ওনার শরীরের ভিতরে প্রবেশ করত। কখনো ওনাকে কেউ খাইতে দেখে নাই। আল্লাহর কাছে যদি আপনি চান, রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি রান্নায় চুলার ভিতরে রান্না চড়িয়ে দিয়েই উনি এসে নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজ শেষ করে রান্না হওয়া খাবারগুলো উনি নামিয়ে নিয়ে চলে আসতেন। দুই ঘন্টা বসে রান্না করা লাগতো না। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চেয়েছেন তো পেয়েছেন। আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। ও গোলাম, তুমি আমাকে ডাকো, তুমি ডাকলেই তোমার ডাকে আমি সাড়া দিয়ে দিব। ঠিক কিনা? চাইবেন, চাওয়ার মতো চাইলে দান করে দেন কে? চাওয়ার মতো চাইতে হবে আল্লাহর কাছে। সেই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই কাপড়ের গাঁটটির কথা বলতেছিলাম, মনে আছে নাকি? বললেন এটা বলে দিও, কিন্তু সে ভুলে গিয়েছিল, সে বলে নাই, কাপড় বিক্রি করে চলে আসছে। ওই জামানার আশি হাজার দেরহাম, এই জামানার লক্ষ লক্ষ টাকা। বললাম না যে উনি অনেক বড় ধনী ছিল? উনি শুধু দেশেই বিক্রি করতো না, বিদেশে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতো। তো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা গরিবরা করে নাকি? বিশাল ধনী ছিল, ওনার বিশাল কারখানা ছিল, ফ্যাক্টরি ছিল। আশি হাজার দিরহাম, বর্তমান জামানার কোটি কোটি টাকা, আজ থেকে তেরোশো বছর আগে। কয় বছর? তেরোশো বছর আগে। বলেন কি করছো তুমি? বলে হুজুর আমি তো ভুলে গিয়েছি, আমাকে মাফ করে দেন। বলেন এটা তো ক্ষমার কোনো বিষয় না, তোমাকে না হয় মাফ করে দিলাম, কিন্তু যেই লোকটাকে তুমি এরকম এরকম ত্রুটিপূর্ণ কাপড়টা দিয়েছো, সে তো আমাকে ক্ষমা করবে না, কারণ তুমি ত্রুটিপূর্ণ কাপড় দিয়ে তার কাছে তুমি ভালো কাপড়টার টাকাই তুমি রেখে দিয়েছো।
আমি তো সেই লোকটাকে আর খুঁজে পাবো না, তুমি কি তাকে চেনো? বলে না, আমি তাকে চিনি না, ভিন দেশে কোথায় থেকে কে এসেছে, অনেক কাপড় নিয়ে গেছে, আমি তো তাকে চিনি নাই, আমি তো ওইটা ভালো কাপড়ের সঙ্গে তাকে আমি দিয়ে দিয়েছি, পূর্ণ টাকাই তো আমি রেখেছি। তিনি বললেন, যাও তাহলে আমি এই আশি হাজার দেরহাম টোটালটাই আমি সেই ব্যক্তির নামে আমি আল্লাহর রাস্তায় আমি গরিবদেরকে দান করে দিলাম। আল্লাহু আকবার পড়েন। ইমাম আবু হানিফা যাকে বলে, আর সেই ইমাম আবু হানিফার সমালোচনা সমালোচনা করে আমাদের এই বাংলাদেশের তথাকথিত একদল ইহুদি খ্রিস্টানের দালাল আলেম, ঠিক কিনা বলেন? এরা নাম করে আহলে হাদিস। ওরা যদি আহলে হাদিস হয় তাহলে আমরা কি? আমরা কি হাদিস মানি না? আমরা যদি হাদিস না মানি তাহলে হাদিস মানে কারা? ওরা মানে। ইসলামের ভিতরে ফিতনা ফাসাদ ঢোকানোর জন্য ইহুদি খ্রিস্টান আহলে হাদিসদেরকে পৃথিবীর দিকে দিকে ছড়িয়ে দিয়েছে। ওরা ফিলিস্তিনের বিষয়ে কথা বলে না, ওরা কাশ্মীরের বিষয়ে কথা বলে না, ওরা মায়ানমারের আরাকানের রোহিঙ্গাদের বিষয়ে কথা বলে না, ওরা ইরাক আফগানের মাজলুম জনগোষ্ঠীর বিষয়ে কথা বলে না। ওরা শুধু কথা বলে মিলাদ, কিয়াম, নামাজের ভিতরে এমনে করবেন নাকি এমনে করবেন, পাও আপনি ছড়ায় দাঁড়াবেন নাকি গুছায় দাঁড়াবেন, আমিন জোরে বলবেন নাকি আস্তে বলবেন, আপনি সূরা ফাতিহা পড়বেন নাকি পড়বেন না, এগুলো বলে বলে তারা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতো আল্লাহর সবথেকে দামি একজন মানুষের সমালোচনা করে। আর বাংলাদেশে ইসলাম প্রিয় মুসলমানদের ভিতরে তারা আত্মকলহ সৃষ্টি করে, ঠিক কিনা বলেন? এদের থেকে সাবধান, এদের থেকে সাবধান। যারা আত্মকলহ সৃষ্টির কথা বলবে এক কথায় মনে করবেন যে এরা ইহুদি খ্রিস্টানের দালাল। এই যে ব্রিটিশরা যখন আমাদের উপমহাদেশ শাসন করতে এসেছিল, আমরা ইতিহাসে পড়েছি, ওই ইতিহাসগুলো তো এখন পড়ানো হয় না, এখন তো ইতিহাস পরিবর্তন করে দিয়েছে। তাদের পলিসি ছিল, ওরা বলেছিল ডিভাইড অ্যান্ড রুল, তোমরা এদের ভিতরে ছিন্ন বিচ্ছিন্ন করে দাও তাদেরকে, তোমরা এদের ভিতরে আত্মকলহ সৃষ্টি করে দাও অ্যান্ড রুল, তোমরা শাসন করো তাদেরকে। যদি হিন্দু মুসলিম এক থাকে, যদি মুসলমানদের সমস্ত দল উপদল এক থাকে, তাহলে এদেরকে আমরা শাসন করতে পারবো না, এদেরকে তোমরা আলাদা আলাদা করে দাও। তোমরা পীরের বিরুদ্ধে পীরকে লাগাই দাও, আলেমের বিরুদ্ধে আলেমকে লাগাই দাও, মুফতির বিরুদ্ধে মুফতিকে লাগাই দাও, এক চেয়ারম্যানকে তোমরা আর এক চেয়ারম্যানের বিরুদ্ধে লাগাই দাও, ঠিক কিনা? এক হাজিকে তোমরা আর এক হাজির বিরুদ্ধে লাগাই দাও। এইভাবে তারা আপোষে আপোষে মারামারি করুক আর আমরা তাদেরকে শাসন করব। এইভাবে তারা পৌনে দুইশত বছর পর্যন্ত শাসন করেছে। কিন্তু উপমহাদেশের মুসলিম জনগোষ্ঠীর ইমান দীপ্ত তাদের ঐতিহাসিক উপাখ্যান এক সময় তাদেরকে উপমহাদেশ ছেড়ে যেতে বাধ্য করেছে, ঠিক কিনা বলে?
এজন্য প্রিয় ভাইরা আমার, আমি বলতেছিলাম যে আল্লাহ পাক ইমানদারদের থেকে জান এবং মাল নেবেন। সে আল্লাহ বললেন, তোমাদেরকে কি আমি এমন ব্যবসার কথা বলবো, তুমজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা তোমাদেরকে ভয়ঙ্কর শাস্তি থেকে তোমাদেরকে রক্ষা করবে, ঠিক কিনা? সর্বশেষ কয়েকটি কথা মনোযোগ দিয়ে শুনবেন, আমি এখন শেষ করে দেব। আল্লাহ পাক বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। ওই ব্যবসাটা কি জেনে নাও, শুনে নাও। সূরা সফের ভিতরে আপনারা পড়বেন যারা পারেন। ওই ব্যবসাটা হলো, আল্লাহ বললেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর উপরে ঈমান আনবা, তার রাসূলের উপরে ঈমান আনবা। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান এবং মাল দিয়ে তোমরা প্রয়োজনে আল্লাহর রাস্তায় লড়াই সংগ্রাম করবা, ঠিক কিনা? জিহাদ ফি সাবিলিল্লাহ করবা যখন প্রয়োজন আসবে। এইখানে ওইখানে বোম মারা কিন্তু জিহাদ না, ওইটা জঙ্গিপনা, ঠিক কিনা? আপনি কার বিরুদ্ধে বোম মারেন? জিহাদ তো একটা প্রসেসিং এর উপর দিয়ে আসে, ঠিক কিনা? যেমন ফিলিস্তিনের ভাইয়েরা ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করছে, ঠিক কিনা বলেন? আফগানের তালেবানরা তারা আমেরিকার বিরুদ্ধে জিহাদ করেছে, তারা রাশিয়ার বিরুদ্ধে জিহাদ করে তারা তাদের মাতৃভূমিকে স্বাধীন করেছে। আমরা যেমন মুক্তিযুদ্ধ করে আমাদের এই মাতৃভূমিকে আমরা যেমন স্বাধীন করেছিলাম, ওই দেশের মানুষগুলো, এই মাজলুম মানুষগুলো বর্বর ইহুদি খ্রিস্টান থেকে তাদের রাষ্ট্রকে তারা স্বাধীন করে তারা সেখানে কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামী হুকুমত কায়েম করেছে, ওইটা হলো জিহাদ, ঠিক কিনা? আর জঙ্গিপনা করে এইখানে বোম মারা, ওইখানে বোম মারা, ইসলামকে মানুষের সামনে, গোটা পৃথিবীর সামনে হেয় প্রতিপন্ন করার মাধ্যমে ইসলামকে খাটো করা হয়, ওইটার মাধ্যমে ইসলাম কখনো মর্যাদা পায় না, ঠিক কিনা বলেন? এজন্য সত্যিকার, এজন্য প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ বলেন ওই ব্যবসা করো, জানমাল দিয়ে সত্যিকারের লড়াই। এজন্য আল্লাহ বললেন খাঁটি মুমিন হও, মুমিন যদি হও তাহলে তোমার ঈমান আমি গ্রহণ করব। খাঁটি মুমিন হলে তোমার জানমাল আমি গ্রহণ করব, আর জানমাল যখন আমি তোমার থেকে নিব, বিনিময় বিশাল জান্নাত আমি তোমাকে দান করে দিব, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক বললেন ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ মুমিন বান্দাদের থেকে ক্রয় করে নিয়েছেন তাদের জান এবং এবং তাদের মাল। তো আল্লাহ কি কি জানমাল দেওয়ার জন্য রেডি আছেন? আর জোরে বলেন, আছেন?